এই তো সকালে ভিডিওটা শুরু করে দিছি। আমি এখানে রান্না করব হচ্ছে গিয়ে খুদের ভাত লাউ পাতা দিয়ে। কার কার পছন্দ, কি কে কিভাবে কে কে খাও, এই আমি অনেক সুন্দর করে রান্না করছি। আসসালামু আলাইকুম সবাইকে আমার সালাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা। আর যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো, এই শুভকামনায় আমার ভিডিওটা শুরু করতেছি। আমি আলহামদুলিল্লাহ ভালো, ভালো বলবো না আবার খুব খারাপও বলবো না। আমার শরীরটা একটু খারাপই হয়তো হয়তো না, আমি তো বুঝতেছি আমার শরীরটা খারাপই, খারাপ নিয়ে আমি সব কাজ করতেছি। এই তো এখানে লাউ পাতা দিয়ে আমার খুদের ভাতটা হয়ে গেছে। আমি পেটটা ভরে খাইছিলাম, মুখে রুচি নাই। তারপরে খুদের ভাত পাতা দিয়ে রান্না করলাম, লাউ পাতা দিয়ে। মনে করলাম যে এখন একটু মনে হয় ভালো লাগবে খাইতে, তাও ভালোই লাগছে। এইখানে আমি আসছি আবার আমার উপরে ছাদে। দেখো টমেটো পাইকে গেছে একটা, কেমন যেন নালে নালে পড়ছে। এখানে আমি বেগুন গাছগুলা তাজা করার জন্য প্রতিদিনই আমি আসি, একটু গুড়টা খুঁচে খুঁচে দিয়ে পানি ঢেলে দেই। এখানে আবার ছোট একটা চারার মতো হয়েছে গুড়ের থেকে, ওইখান থেকে আবার আরেকটা গাছ হয়েছে, তখন দেখাই দিলাম না, বেগুনও ধরতেছে, সুন্দর একটা বেগুন ধরছে। বেগুনের গাছগুলো আমার সুন্দর করে রাখতে হবে, যেহেতু সামনে রোজা, রোজার মধ্যে অনেকটি বেগুনের দাম হয়ে যেতে পারে। এজন্যে বেগুনের চপ খাইতে হলে বেগুন গাছগুলো আমার সুন্দর সতেজ করে রাখতে হবে। তারপরে চলে আসলাম আমার এই তো মেয়ের জন্য অনেক দিন আগে কাপড় পিস, আমার পিস এনে আমি কেটে কুটে কেটে কুটে রেখে দিছিলাম, আমার তো সেলাই করা হয় নাই। তার জন্যে এই তো ভিতরে ফলস কাপড় যে ভরবো, যে জামার উপরের পাটের মধ্যে ফলস কাপড় দেবো, যে বয়েল কাপড়টা আনা হচ্ছিল না। আমি যখন পিসটা কিনছি তখন আর আমার খেয়াল ছিল না যে ভিতরে ভরার কাপড়ও কিনতে হবে। তারপরে ভেবে ভেবে চিনতে তা বয়েল কাপড়টা নিয়ে আসলাম যে ভিতরে ভরে দেব, মোটা সোটা একটা কাপড় ভরে দিলাম। আমার সব কিছু আর কি করতে একটু সময় লাগে। এইখানে আমি আবার চলে আসলাম দুপুরের রান্না কি করব ওইটা জোগাড় করতে। মেয়ের জামাটা আমি রাত্রে সেলাই করে নেব, সময় যখন কোনো কাজ না থাকবে তখন আমি ওই জামাটা সেলাই করব।
তারপরও অনেক কাজ থাকে, কাজ তো আর শেষ হয় না। মেয়েদের, গৃহিণীদের কাজ কখনো শেষ হয় না, শোয়ার আগ পর্যন্ত কাজের চিন্তাই থাকে মাথায়।
লাউটা অনেক মজা ছিল, নিরামিষ লাউ মাসকলের ডাল দিয়ে আমার অনেক পছন্দ, আমার ছেলেও পছন্দ করে আর কি।
আমার আবার শরীরটা তেমন একটা ভালো না, তারপরও আমি সারাদিন কুটকুট কুটকুট করতে করতে অনেক কাজ করে ফেলি।
এই তারিখে এই শীতে এখন পর্যন্ত আমরা মাসকলের ডাল দিয়ে লাউ খাই নাই, এজন্যে আমি লাউটা রাইখে দিছিলাম অর্ধেক করে।
এইখানে আমি আজকে দুপুরের নিরামিষ রান্না করব, মাসকলের ডাল দিয়ে নিরামিষ।
সুন্দর অনেক গলে অনেক মজা লাউটা ছিল, এজন্যে মাসকলের ডাল দিয়ে যে রান্না করছি অনেক ভালো লাগছে।
আর কার কার নিরামিষ পছন্দ, ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও।
এখানে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতেছি।
নিরামিষটা আমার অনেক মজা হয়েছিল, লাউটাও অনেক ভালো মজা লাগছে।
আর মাসকলের ডাল কার কার পছন্দ, আমি মাছের মাথা দিয়েও মাসকলের ডাল অনেক সুন্দর মজা করে রান্না করতে পারি,
এইভাবে আমি নিরামিষ মাসকলের ডাল দিয়ে রান্না করি এ তারিখে এই শীতে। আর মাসকলের ডাল দিয়ে লাউ খাওয়া হয় না, এজন্যে আমার ভালো লাগলো যে একটু মাসকলের ডালও শেষ হয়ে যেতেছে, রান্না করলে তো পড়েই যায়।
অনেক ভালো লাগে আর কি, মজা লাগে। এই তো আমি নিরামিষটা এইভাবে বসিয়ে দিছি। এখানে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু হলুদ মরিচ দিয়ে পানি দিয়ে একটু বসিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্যে।
তাছাড়া মাছের মাথা দিয়ে অনেক কয়েকদিন রান্না করছি। এখানে আমি হলুদ মরিচ পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ হইতে হইতে একটু ঝোল দিয়ে তারপরে ডালগুলা দিয়ে দেব। এখানে আনছে ক্ষীরা, ক্ষীরাগুলা আনছে বেশি, আমি বলি নাই, তারপরও ক্ষীরা নিয়ে আইছে। এখন সালাদ করে করে খাইতে হবে। এখন আমি যে পলিথিনটা খুলতে পারতেছিলাম না, আঙ্গুলের চেরি নাই আর কি। চেরি আমি তো আমার একটা বদ অভ্যাস আছে, এরকম কার কার হয়, চেরি আমি যখনই কোনো কাজ না থাকে আমার কিছু একটা তো করতে হবে, আমি চেরি চেরিগুলা চিমটে চিমটে ভেঙে ফেলাই। এখানে আমি মিষ্টি কুমড়াগুলা কুমড়া বঞ্জুরি করে ছোট ছোট করে কেটে নিছি, ভাজি করব। আর এখানে আমার ডাল রান্নাটাও, লাউয়ের ডাল রান্নাটাও হয়ে গেছে প্রায়। এখন ডাল দিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হয়ে আসলে পরে বাগার দিয়ে দেব। বাগারটা দিলে অনেকটা মজা বাইরে যায়। সুন্দর রসুন দিয়ে আমি বাগার দিয়ে দিছি। এখানে আমি রসুন কুচি করে কেটে নিছি, কিছুটা জিরা ফাঁক জিরা দিয়ে দিলাম আর কি। এইভাবে আমি বাগারটা দিয়ে ডাল মাসকলের ডালের লাউটা রান্না করে নিলাম। দুপুরে এই মিষ্টি কুমড়ার ভাজি আর ডাল দিয়ে খাওয়া হয়েছে। তা আজকে আর কোনো মাছ টাছ বের করি নাই। যেই দিন একদিন একটু নিরামিষ রান্না করলে চিন্তা করি যে সবটাই নিরামিষ করি। আবার মেয়ে খুঁজতেছিল মাছ, কয় মাছ রান্না করো নাই আজকে। আমি বলছি না আজকে মাছ রান্না করি নাই তো এইগুলা দিয়েই খাও। খাওয়া দাওয়ার পরে রান্না টান্নার পরে যাব একটু মার্কেটে। হালকা পাতলা কেনাকাটা ছিল, কেনাকাটার মধ্যে হালকা পাতলা হইলেও অনেক টাকা খরচ হয়ে যায় মার্কেটে গেলে। অনেক দিন ধরে মার্কেটে যাই না, প্রায় পাঁচ ছয় মাস হয় মার্কেটে যাই না। এজন্যে মেয়েকে নিয়ে একটু চলে গেলাম মার্কেটে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করতে পারি নাই। এই তো বোরকাটা বের করছি, এখন রেডি হয়ে চলে যাব মার্কেটে, রিক্সা নিয়ে চলে যাব। মার্কেট তেমন একটা দূর না, কাছেই, রিক্সা দিয়ে যাওয়া যায়। এই তো আমি বের হয়ে গেলাম।
মেয়েটা আমার মার্কেটের কথা শুনলে নাচতে নাচতে দৌড়িয়ে চলে যায় আর কি, রেডি হইতে দেরি হয় না। আর কি মার্কেট করতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু টাকার কথা চিন্তা করলে আর যাইতে ইচ্ছা করে না। যে হাতে কি টাকা থাকে, টাকা থাকলে ওই কিছু যদি টাকা জমা করি আমি নিজের কাছ থেকে কিছু কিছু করে, ওই টাকাটা মার্কেটে গেলে আমার সব শেষ হয়ে যায়। আমার হাত খরচ থাকে যেগুলা, ওগুলা আমার মার্কেটে মেয়ের জন্য আমার খরচ করে দিতে হয়। মেয়ে আমার মার্কেটে গেলে যা পাবে সামনে, আমি যতক্ষণে না করব না যে আর কেনা লাগবে না, আর ভরা লাগবে না, এই যে টুলিটা ভরে ফেলেছে। আমি বাসায় এসে তোমাদের দেখাই দিতেছি আমার মেয়ে কি কি কেনাকাটা করলো। আমি কিছু নিছি, আবার মেয়ের পছন্দে সব প্রায় সবটাই হয়েছে। এটা আমি নিছি বাথরুমের জন্য, যে সস নিছে, এখানে নুডলস নিছে দুই রকমের, বিস্কিট নিছি দুই রকমের, মশলা নিছি, এই যে চকলেট কুকিজ, তারপরে এখানে নুডলস, এই যে tomato sauce, hot sauce, soup নিছে, ব্রেড ক্রাম, তারপরে জেলেটিন পাউডার, এগুলা আর কি যা যা লাগবে রোজার মধ্যে কিছু কিছু লাগবে, স্যুপ খাবে মেয়ে। এই তো কফির মধ্যে যে চায়ের মধ্যে যে আমি একটু একটু করে কফি মিশিয়ে চা খাই, ওইটা একটু নিলাম। জয়ত্রী, ওই যে মশলা, যে গোলমরিচ সাদা সাদা গোলমরিচ, এগুলা আর কি, ডাল মিক্সড, তারপরে খিচুড়ির জন্যে ডা চাউল ডাউল একসাথে করা, ওইটা এক কেজি করে আর কি, এগুলা তিন কেজি নেওয়া হয়েছে। এই তো কিছু কিছু করে আমি এইরকম করে মার্কেটটা করে নিলাম। আর আর কি করব মার্কেটে, আমি যা খাবারের জন্যেই খাবারের মার্কেটেই চলে গেছি, সুপার শপ। এইখানে আমি এক প্যাকেট বিস্কুট নিছি, যে ছেলে বলে দিছিল যে বিস্কিট নিয়ে এসো। বিস্কিটটা আমি ভেঙে প্রথমে দেখতেছি যে বিস্কিটটা কতটা মজা। আর কি খাইছি আগে, তখন আমার মনে ছিল না যে ওই বিস্কিটটা। এই তো চকলেটটা, বিস্কিটটা ভাঙলে কি সুন্দর চকলেটটা বেরিয়ে আসে, আর ভালোই মজা লাগলো, অনেকটা মজা লাগছে। এরপরে আমি সন্ধ্যার পরে মেয়ে নুডলস নিয়ে আসছে, তো নুডলস রান্না করবে নাস্তার জন্যে। তাছাড়াও আবার আমার অনেক কাজ আছে, সন্ধ্যার পরেও অনেক কাজ করছি। একটু দুধ বের করে নিয়েছি, দুধটা জাল দিয়ে নেব। কাজের শেষ নাই, শোয়ার আগ পর্যন্ত আমার কাজের চিন্তাই করতে হয়। এই তো মার্কেট মার্কেটে যেদিন যাই ওদিনকে আমি মানে খুব জার্নি ফিল, খুব জার্নি করা হয়, মনে হয় যেন আমি সারাদিন অনেক কাজ করছি। এই তো দুধটা বসিয়ে দিলাম। মেয়ের বাবা যে রাত্রে রুটি খায়, ওই রুটিটা করি নাই, বললাম যে তুমি আজকে মুড়ি খাও, যে মেয়ের জামাটা সেলাই করবো, এই জন্যে বসে পড়ছি।
সেলাইটা করে দিলাম, অনেক দিন পরে জামাটা সেলাই করলাম। মেশিনেও অনেক দিন ধরে বসি না, জামাটা ভালোই সুন্দরই হয়েছে, পরে দেখে নাই, পরে দেখলে আর কি আর একটু ভালো লাগতো। আমি নিজে নিজেই ঝুলিয়ে মুলিয়ে তারপরে অন্ধকার ঘরে দেখিয়ে দিলাম আর কি। পরিষ্কার লাইট ছিল না, তারপরও আমি লাইট অন করি নাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।